বোম্বাই মরিচ বা নাগা মরিচ কাটা চলতেছে, একদম এত সুন্দর করে কুচি কুচি করে দেখুন কাটতেছে, খুবই সুন্দর হইতেছে এই কাটাটা। এই যে এটা হচ্ছে আপু, আপুকে অনেকের কাছে পরিচয় করায় দিতে হবে না, অনেকেই আপুকে চিনেন, আবার যারা চিনেন না তাদের জন্য বলতেছি, এটা হচ্ছে আমাদের একটা আপু, উনি খুবই ভালো, অসাধারণ। সাথে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ, মরিচ, শসা কুচি। শসা কুচিগুলো এত সুন্দর হয়েছে, পেঁয়াজ মরিচ কাটাও অসাধারণ হয়েছে। এটাও আরেকটা আপু কাটা নিয়ে আসছিল। এখন দিয়ে দেওয়া হয়েছে সরিষার তেল। সরিষার তেলটা আপু কেন সমস্ত আঙ্গুলে, মানে যতটুকু পর্যন্ত মাখানো হবে ওইটা পর্যন্ত ভরাইছে, এটার একটা সিক্রেট আছে। এই সিক্রেটটা হচ্ছে, এই সরিষার তেল যদি এতটুকু ভরানো হয়, যতই মরিচ ধরা হোক না কেন হাত জ্বলবে না। এটা আমি আপুর কাছ থেকে শিখছি, অসংখ্য ধন্যবাদ আপু। সাথে দিয়ে দেওয়া হচ্ছে সিঙ্গারা, তিনটা সিঙ্গারা ভেঙে কচলে মাখানো হচ্ছে, দেন পেঁয়াজু, এবং সাথে দিয়ে দেওয়া হবে আলুর চপ, বেগুনি, ডিমের চপ করে আনতো, বাট ডিম দেওয়া হবে তাই ডিমের চপ হয়নি। অসাধারণ হয়েছিল এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সাথে থাকবে ছোলা, ছোলা মাখা, খুবই অসাধারণ রান্না হয়েছিল। আপুর হাতের জাদু এবং এত অসাধারণ টেস্টি রান্নার জাদু একসাথে মিলায় এই মাখাটা এত টেস্ট হয়েছিল। প্রথমে আমরা ভাবছিলাম আধা কেজি মুড়ি খাইতে পারবো না, পরে দেখি আধা কেজি মুড়ি সম্পূর্ণই লাগছে। এত মজা হয়েছিল, রান্নাগুলো অনেক টেস্ট হয়েছিল, সাথে আপুর মাখানোর জাদু অসাধারণ। যারা সাথে দেওয়া হচ্ছে এখন পুরা ওই বোম্বে সুইটসের যেই ইটা চানাচুর, ওইটা পুরাটাই দিয়ে দেওয়া হচ্ছে। আবার কষলে কষলে মাখানো হচ্ছে। যারা এই রান্নাগুলো করে নিয়ে আসছে তাদের অসংখ্য ধন্যবাদ এত মজা রান্না করার জন্য। সাথে মুড়ি দেওয়া হচ্ছে। প্রথমে আমরা কমায় মুড়ি দিছিলাম, পরে দেখি লাগতেছে, আমরা খাইতেছি, দেন পুরা আধা কেজি মুড়ি লাগছিল, অসাধারণ হয়েছিল। আসলে আমি একটু বাটপার, আমি কিছুই নিয়ে যাই নাই, শুধু খাইছি। সাথে কিন্তু আবার বিট লবণও দেওয়া হয়েছিল। এই যে দেখুন আপু মাখাচ্ছে, খুবই আমাদের খুবই পছন্দের এক প্রিয় আপু ওয়ান টাইম বাটিতে করে দিয়ে দিচ্ছে। তো আমি বলেছি যে আমাকে ঠোঙায় দিবেন, তো আপু আমাকে ঠোঙায় দিছিল। এটা কেন নিছি বলি নাই, আমি আসলে এখন বলতেছি, ঠোঙায় একটু বেশি মুড়ি নেয়, এত টেস্ট হয়েছিল। এই ওয়ান টাইমের বাটিতে অল্প করে নিলে আমার মন প্রাণ পেট কোনোটাই ভরতো না, তাই আমি ঠোঙায় নিছি, ঠোঙায় আবার বেশি নেয়। এখন বলে দিলাম আপনাদের সবাইকে, আপনারা যারা মুড়ি মাখা পারফেক্টভাবে করতে পারেন না, এই মাখাটা ফলো করে করবেন। আমি 100% না দিলেও 99.9% গ্যারান্টি দিতে পারি যে মাখা।